কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা পড়ব আপনার basic view sorry রিসেন্ট ভিউর কারেকশনগুলো, যে ভুলগুলো আমরা অলরেডি পড়ে আসছি কিংবা বইয়ে যে ভুলগুলো আছে সেটার আপডেট ভার্সনটা হচ্ছে আমরা পড়ব। তো দেখি যে আপনার কিছু আগেরটা রয়ে গেছে বা কিছু আপনার টাইপিং মিস্টেক ছিল। তো আমরা মোটামুটি এখানে বারো পেজের মতো আছে। তো এই ভুলগুলো তো পড়বো, সাথে করে সঠিকগুলো পড়ে ফেলবো, যাতে করে হচ্ছে আমাদের এক্সট্রা পড়া হয় আর কি। দেখেন মন্ত্রণালয়, মন্ত্রণালয় হচ্ছে বর্তমানে হচ্ছে আপনার মন্ত্রণালয়ে মন্ত্রণালয় হচ্ছে তেতাল্লিশটা এবং মোট বিভাগ মন্ত্রণালয় ও বিভাগ হচ্ছে একাত্তরটা। দেখেন তাহলে মন্ত্রণালয় হচ্ছে ফর্টি থ্রি, এটা কোনো চেঞ্জ নেই, বিভাগ বাড়ছে। আপনার দেখেন সর্বশেষ মন্ত্রণালয় হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় বা বিভাগ হচ্ছে দুই হাজার চোদ্দো সালে। রাষ্ট্রপতি, এগুলো খুব একটা প্রয়োজন নেই। দেখেন যে অর্থ মন্ত্রণালয় হচ্ছে পাঁচটা, এটা হচ্ছে আপনার একুশ আগস্ট দুই হাজার পঁচিশ থেকে, মানে বর্তমান গভর্নমেন্ট এসে এই এখানে হাত দিচ্ছে। এটা হচ্ছে আপনার দেখেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, অর্থ বিভাগ, অর্থনৈতিক সম্পর্ক বিভাগ, রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। এখানে আপনার চারটা ছিল, এখন পাঁচটা, এটা কিন্তু পরীক্ষায় আসে। তো অর্থ মন্ত্রণালয় বিভাগ হচ্ছে এখন পাঁচটা। বাণিজ্য মন্ত্রণালয়ের মধ্যে আছে ইপিবি, এটা পরীক্ষায় আসে। ইপিবি, ইপিবি সম্ভবত উনিশশো ছিয়াত্তর বা আটাত্তরে প্রতিষ্ঠিত হয়, এটা পড়ে রাখবেন। তারপর আপনার চা বোর্ড হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আছে। তারপর হচ্ছে ভোক্তা অধিকার বাণিজ্যের অধীনে টেরিফ বাণিজ্য এবং টিসিবি মানে ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশের বাণিজ্যের অধীনে। সো বাণিজ্যের অধীনে কোনগুলো আছে এটা পরীক্ষায় আসে। শিল্পের অধীনে আছে হচ্ছে আপনার বিএসটিআই উনিশশো পঁচাশি, বিএসটিআই হচ্ছে উনিশশো পঁচাশি এবং হচ্ছে ডিপি ডিপিডিটি, ঠিক আছে, ডিপিডিটিটা পরীক্ষায় আসে। প্যাটেন্ট ডিজাইন অ্যান্ড ট্রেডমার্ক অধিদপ্তর, এটা শিল্পের আন্ডারে আছে। শিল্পের যারা হচ্ছে আপনার আপনার জিআই পণ্যের লাইসেন্স দেয়, হ্যাঁ, এটা হচ্ছে আপনার শিল্প মন্ত্রণালয়ের অধীনে। ডাক, টেলিযোগাযোগ, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দুইটা আছে। তাহলে দেখি একটা হচ্ছে আপনার হচ্ছে সাবমেরিন কেবল, একটা হচ্ছে টেলিকমিউনিকেশন রেগুলেটরি অথরিটি বা বিটিআরসি। নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে এটা পরীক্ষা বেশি আসে কারণ এখানে ভুল করার চান্স বেশি, সেটা হচ্ছে স্থলবন্দর। স্থলবন্দর আপনার এটা হচ্ছে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে, যদি এটা স্থল কিন্তু এটা হচ্ছে নৌ পরিবহনের অধীনে। আর চট্টগ্রাম আপনার বন্দর কর্তৃপক্ষ, এখন বন্দর কয়টা এটা নিয়ে একটা গ্যাঞ্জাম লেগে গেছে। বন্দর হচ্ছে তিনটা হবে নাকি চারটা হবে, মূলত হচ্ছে তিনটা হচ্ছে পারফর্মিং আর একটা হচ্ছে আপনার আন্ডারগোয়িং, তো ওটা এখন কনস্ট্রাকশন আছে। তো পানি সম্পদ মন্ত্রণালয় হচ্ছে আপনার দেখেন যৌথ নদী কমিশন উনিশশো বাহাত্তর, যৌথ নদী কমিশন এবং হচ্ছে হাওর জলবায়ু উন্নয়ন অধিদপ্তর, ঠিক আছে, এগুলো পারবেন মোটামুটি। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে আছে হচ্ছে আপনার পরমাণু, পরমাণু হচ্ছে উনিশশো তিয়াত্তর, পরমাণু শক্তি কমিশন হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। তারপর হচ্ছে আপনার পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, সমুদ্র গবেষণা ইত্যাদি। সংস্কৃতির মধ্যে আছে হচ্ছে কপিরাইট, এটা পরীক্ষায় আসতে পারে। সংস্কৃতির মধ্যে হচ্ছে কপিরাইট এবং হচ্ছে লাইব্রেরি, কপিরাইট এবং হচ্ছে লাইব্রেরি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে হচ্ছে চলচ্চিত্র, জনপ্রশাসনের অধীনে আছে হচ্ছে মুদ্রণ ও প্রকাশন অধিদপ্তর। এগুলো পড়তেছি না, ইজি।
এরপর দেখেন এন এনসিটি, এটা আমাদের খুব একটা প্রয়োজন নাই। দেখেন মাওলানা ভাসানী সেতু হচ্ছে দ্বিতীয় তিস্তা সেতু বলা হচ্ছে অপর নাম। এটা হচ্ছে তিস্তার উপর নির্মিত। সংযোগকারী জেলা হচ্ছে সুন্দরগঞ্জ, গাইবান্ধা, চিলমারি এবং কুড়িগ্রাম। দৈর্ঘ্য হচ্ছে চোদ্দোশো নব্বই মিটার, প্রায় প্রায় পনেরোশো মিটার হচ্ছে দশ কম। তারপর হচ্ছে খুব একটা প্রয়োজন নাই। দেখেন বর্তমানে হচ্ছে আপনার রেল অঞ্চল হচ্ছে দুইটা, একটা হচ্ছে পূর্বাঞ্চল, একটা পশ্চিমাঞ্চল। আর বিভাগ হচ্ছে চারটা রেলের জন্য, একটা হচ্ছে কমলাপুর, পাহাড়তলি চট্টগ্রাম, একটা হচ্ছে পাকশি পাবনা, লালমনিরহাট। বর্তমানে হচ্ছে আপনার রেলওয়ের সাথে যুক্ত হচ্ছে আপনার আপনার ফর্টি নাইন মানে উনপঞ্চাশটা জেলা এবং হচ্ছে নড়াইল হচ্ছে উনপঞ্চাশতম। তার মানে হচ্ছে নাই হচ্ছে কয়টা, sixty four minus forty nine, পনেরোটা হচ্ছে সাথে আমাদের কোনো রেল নেটওয়ার্ক নাই। দেখেন দেশের দীর্ঘতম রেল সেতু হচ্ছে যমুনা ব্রিজ, এটা হচ্ছে একটা আপনার কারেকশান। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু হচ্ছে যমুনা ব্রিজ, যমুনা ব্রিজ। দেশের দীর্ঘতম স্টিল আর্ক সেতু নির্মিত হবে হচ্ছে ব্রহ্মপুত্রের উপরে। একমাত্র আইকনিক রেল স্টেশন হচ্ছে আপনার কক্সবাজার রেল স্টেশন, এটা হচ্ছে ফয়েজ উল্লাহ, ফয়েজ উল্লাহ মাথায় রাখতে পারেন। দেশের প্রথম মনোরেল হবে চট্টগ্রামে, এখনও হয় নাই, পরীক্ষা আসার চান্স কম। ঠিক আছে, বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা তিরিশ হাজার সাতশো আশি মেগাওয়াট, আমদানি হচ্ছে এগারোশো ষাট মেগাওয়াট, বিদ্যুৎ প্রাপ্ত সুবিধাপ্রাপ্ত জনগোষ্ঠী হান্ড্রেড পার্সেন্ট, মাথাপিছু বিদ্যুৎ উৎপাদন হচ্ছে ছয়শো চল্লিশ, লাগবে এটা আমাদের। বিদ্যুৎ গ্রাহক সংখ্যা হচ্ছে দেখেন আগে ছিল ফোর পয়েন্ট সেভেন জিরো, এখন হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো ওয়ান, প্রয়োজন নাই। এরপরে দেখেন আপনার স্বল্পোন্নত দেশ হচ্ছে বর্তমানে চুয়াল্লিশটা, উনিশশো একাত্তর সাল থেকে শুরু হয়, বাংলাদেশ ইনক্লুডেড হচ্ছে পঁচাত্তরে, কেমন? ও তো একাত্তর থেকে শুরু হওয়ার পরে হচ্ছে টোটাল হচ্ছে আপনার আটটা দেশ এখান থেকে বের হওয়ার আপনার সুযোগ পায়, যেমন হচ্ছে Botswana, Cape Verde, Maldives, Samoa, Guinea, Vanuatu, Bhutan, ঠিক আছে, তারপর হচ্ছে সাও টোমে অ্যান্ড প্রিন্সিপ। তাহলে এগুলো হচ্ছে আপনার আটটা হচ্ছে বের হয়। আর বাংলাদেশ থেকে বাংলাদেশ হচ্ছে আপনার সুপারিশ পায় দুইবার, একটা হচ্ছে দু হাজার আঠারো এবং একুশে। দেখেন এলডিসিভুক্ত সদস্যগুলো হচ্ছে G S P, general system preference, soft loan মানে হচ্ছে ইন্টারেস্ট রেট কম থাকে এবং গ্রেস পিরিয়ড বেশি থাকে, কপিটের সুবিধা পায়। ওকে, ম্যান হচ্ছে মোস্ট ফেভার্ড নেশন, এখানে হচ্ছে ডাব্লিউটিও অনুযায়ী হচ্ছে ম্যান, ম্যান হচ্ছে আপনার একই দেশকে, সরি ম্যান না, M F N, most favoured nation, এটা হচ্ছে আপনার একই দেশকে যদি অন্য একটা দেশের তুলনায় বাড়তি শুল্ক সুবিধা প্রদানের নীতি। মূলত হচ্ছে ডাব্লিউটিওভুক্ত সকল দেশের জন্য এটা যুক্তরাষ্ট্র হচ্ছে এম এফ এন ভঙ্গ করেছে। আন্তর্জাতিক সংস্থার সদস্য খুব ইম্পর্টেন্ট, আমরা মোটামুটি একটা পাচ্ছি বলা যায় আর কি এখানে। সো এটা আবার দেখি আমরা। দেখেন সাংহাই এসসিও বেশি গুরুত্বপূর্ণ, এখন এটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে ব্রিক্স এবং এসসিও নিয়ে। এটা হচ্ছে দু হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়, সদস্য হচ্ছে আপনার দশটা, এটার দফতর হচ্ছে বেইজিংয়ে। সার্ক, সার্ক হচ্ছে পঁচাশিতে প্রতিষ্ঠিত হয়, আটটা চেঞ্জ হয়নি। ইউনেস্কোতে হচ্ছে দেখেন দুইটা বেশি, ঠিক আছে, দুইটা বেশি মানে one third one ninety three plus two. UNESCO হচ্ছে দুইটা বেশি, ইউনেস্কো হচ্ছে প্লাস টু মাথায় রাখবেন, ইউনেস্কো হচ্ছে প্লাস টু পঁয়তাল্লিশ এবং প্লাস টু প্যারিসে, প্লাস টু মানে একশো জাতিসংঘের সদস্য হচ্ছে কি তিরানব্বইটা, তার চেয়ে বেশি দুইটা আছে। তারপর হচ্ছে O I C sixty nine fifty seven change হয় নাই। তারপর জাতিসংঘ হচ্ছে পঁয়তাল্লিশ চেঞ্জ হয় নাইনটি থ্রি, বিশ্ব ব্যাংক হচ্ছে আপনার এইটি নাইন, এটা চেঞ্জ হয় নাই, ওয়ান এইটি নাইন বিশ্ব ব্যাংক, কিন্তু আইএমএফ এর দুইটা বেশি, ঠিক আছে, আইএমএফ এর হচ্ছে আপনার নাইনটি ওয়ান, ঠিক আছে, আইএমএফ এর দুইটা বেশি। তারপর হচ্ছে আপনার হচ্ছে বিশ্ব বাণিজ্য সংস্থা, যেটা হচ্ছে উনিশশো পঁচানব্বই ডাব্লিউটিও এবং সদস্য হচ্ছে ওয়ান সিক্সটি সিক্স, এটা চেঞ্জ হয়েছে। সো উনিশশো পঁচানব্বই এবং ওয়ান সিক্সটি সিক্স, উনিশশো পঁচানব্বই ওয়ান সিক্সটি সিক্স। কমনওয়েলথ হচ্ছে আপনার ফর্টি নাইন এবং হচ্ছে ফিফটি সিক্স চেঞ্জ হয় নাই, গ্যাবন এবং টোগো ছিল লাস্ট। আফ্রিকান ইউনিয়ন হচ্ছে তেষট্টি পঞ্চান্ন, ঠিক আছে, আফ্রিকান ইউনিয়ন তেষট্টি পঞ্চান্ন, আফ্রিকান ইউনিয়ন তেষট্টি পঞ্চান্ন। ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে তিরানব্বই সাতাইশ, চেঞ্জ হয় নাই। ন্যাম হচ্ছে একষট্টি একশো একুশ, কোনো চেঞ্জ হয় নাই। জি সেভেন্টি সেভেনটা দেখেন এটা ফর্টি ফাইভ সিক্স আসছে, এটা আগে একশো পঁয়ত্রিশে ছিল উনব্বই, কারেকশন করে আগে যেটা আসা হয়েছে। দেখেন জি সেভেন্টি সেভেন হচ্ছে উনিশশো চৌষট্টি এবং হচ্ছে আপনার আপনার চৌত্রিশ, দেখেন আপনার সেভেন সেভেন দ্বারা গুণ করলে হচ্ছে লাস্টে ফোর থেকে, দেখেন চৌষট্টি এবং চৌত্রিশ, মোটামুটি লাস্টে চার আছে। এবার মনে রাখবেন এলডিসিভুক্ত হচ্ছে আপনার নাইনটিন সেভেন্টি ওয়ানে শুরু হয়, বর্তমানে ফর্টি ফোর কান্ট্রিজ আছে। বিমস্টেক হচ্ছে ষাটটা, বিমস্টেক হচ্ছে ষাটটা সাতানব্বই, সাত সাতানব্বই, দেখেন বিমস্টেক, ঠিক আছে। তাহলে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, তো ষাটটা লেটার আছে, এই জন্য উনিশশো সাতানব্বই সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং ষাটটা সদস্য। এবার মনে রাখতে পারেন আর কি, জাস্ট চাইল্ডিশ ওয়েতে মনে রাখার জন্য। ওপেক হচ্ছে ষাট বারো, ঠিক আছে, ওপেক হচ্ছে ষাট বারো, ওপেক হচ্ছে ভিয়েনা অস্ট্রিয়া ষাট বারো, আইএইএ হচ্ছে সাতান্ন, আইএইএ হচ্ছে সাতান্ন আশি, আইএইএ হচ্ছে সাতান্ন একশো আশি, সাতান্ন একশো আশি ডিগ্রি হচ্ছে আইএইএ, ঠিক আছে। আমরা বলি না আইএইএ হচ্ছে আপনার ইরানের জন্য হান্ড্রেড এইটি ডিগ্রি কোণে ঘুরে গিয়ে হচ্ছে ইসরায়েলকে প্রভোগ করছে আপনার হামলা চালানোর জন্য, সো একশো আশি মাথায় রাখবেন। এরপর হচ্ছে এনডিবি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক, এটাতে পনেরো সালে শুরু হয় সাংহাই চীনে এবং হচ্ছে আপনার সদস্য হচ্ছে নয়টা। তাহলে এডিবি এডিবি এনডিবি হচ্ছে আপনার কত, নয়টা সদস্য, এনডিবি হচ্ছে নয়টা সদস্য, এনডিবি হচ্ছে নয়টা সদস্য, সাংহাই সদস্য, এটা হচ্ছে সাংহাই, কেমন? তাহলে দেখেন সাংহাই। আসিয়ান হচ্ছে সাতষট্টি, ঠিক আছে, আসিয়ান হচ্ছে সিক্সটি সেভেন, দেখেন আসিয়ান হচ্ছে সিক্সটি সেভেন, আসিয়ান হচ্ছে সিক্সটি সেভেন, আসিয়ান হচ্ছে সিক্সটি সেভেন সেভেন, আসিয়ানের সদস্য অবশ্যই দশটা, এগারোটা পড়বেন না, কেমন, এখনও যুক্ত হয় না পূর্ব তিমুর। এ আইআইবি হচ্ছে আপনার একটা লাগবে না, ওটা আপনার হচ্ছে বেইজিংয়ে পড়লে হবে। তারপর আইসিসি, আইসিসি সদস্য একশো পঁচিশটা বর্তমানে, আইসিসি সদস্য একশো পঁচিশটা মাথায় রাখবেন। ইন্টারপোলে হচ্ছে একশো ছিয়ানব্বইটা, ইন্টারপোল হচ্ছে আপনার প্লাস থ্রি, ইন্টারপোল হচ্ছে প্লাস থ্রি, যেহেতু সবাই অপরাধ বাড়তেছে, এটার মেম্বারও বাড়তেছে, প্লাস থ্রি। ইউনেস্কো হচ্ছে plus two, Interpol plus three. আচ্ছা, এরপর দেখেন আর্থসামাজিক অবস্থায় সাক্ষরতা হার হচ্ছে সেভেন ও তদূর্ধ্ব হচ্ছে seventy eight point eight one জাতীয়, এবং হচ্ছে জন্ম নিবন্ধিত হচ্ছে eighty two point eight six. সাক্ষরতা শীর্ষ হচ্ছে বরিশাল, বরিশাল সর্বনিম্ন হচ্ছে ময়মনসিংহ, কেমন? বরিশাল, বরিশাল এবং ময়মনসিংহ, এবং শীর্ষ জেলা হিসেবে হচ্ছে পিরোজপুর সবচেয়ে বেশি এবং সবচেয়ে কম হচ্ছে বান্দরবনে, কেমন? তাহলে হচ্ছে দেখেন আপনি যদি ম্যাপটা মাথায় রাখবেন, একটা ব্লক ডায়াগ্রাম আকারে ম্যাপ পড়তে পারেন, আপনারা অনেকে ম্যাপ আঁকতে পারেন না, ম্যাপ আঁকা কিন্তু ইজি, ঠিক আছে? একটু বেশি এঁকে ফেলছে, খারাপ হয় না, দেখেন চার পাঁচ সেকেন্ডে মতো খারাপ হয় না আর কি, ঠিক আছে? বরিশাল হচ্ছে এখানে, এখানে হচ্ছে আপনার সবচেয়ে বেশি আপনার সাক্ষরতা সবচেয়ে বেশি এখানে, এখানে সবচেয়ে কম বিভাগীয় হিসেবে আর কি। পিরোজপুর হচ্ছে আপনার এখানের দিকে, তাহলে পিরোজপুরে হচ্ছে সবচেয়ে বেশি এবং বান্দরবান হচ্ছে এখানের দিকে। তো আপনার হচ্ছেন এখানে হচ্ছে জেলা হিসেবে সবচেয়ে কম। এভাবে মনে রাখতে পারেন, ম্যাপ এঁকে ফেলবেন বা আপনি এইভাবে আঁকতে পারেন যেটা এখানে বরিশাল, এখানে হচ্ছে ময়মনসিংহ, ব্লক ডায়াগ্রাম আঁকলে সমস্যা নেই, ঠিক আছে? তাহলে দেখেন আপনি হচ্ছেন এগুলো আমি আসলে ম্যাপ দিয়ে পড়াকে বেশি প্রেফার করি। তো আপনার সাক্ষরতা হার হচ্ছে শীর্ষে হচ্ছে বরিশাল এবং সর্বনিম্ন হচ্ছে ময়মনসিংহ, আর এখানে শীর্ষ হচ্ছে পিরোজপুর এবং জেলা হিসেবে কম হচ্ছে বান্দরবনে। দেখেন জনসংখ্যা রিপোর্ট হচ্ছে মোট জনসংখ্যা হচ্ছে আপনার আটশো তেইশ, জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে ওয়ান পার্সেন্ট। সব সর্বাধিক জনসংখ্যা জন্মহারের দেশ হচ্ছে নাইজার, নাইজার সর্বনিম্ন হচ্ছে দক্ষিণ কোরিয়া, সর্বনিম্ন জন্মহারের অঞ্চল হচ্ছে হংকং, লাগবে না। শীর্ষ ঘনত্বের শীর্ষ ম্যাকাও, ম্যাকাও হচ্ছে ঘনত্বের শীর্ষে, আর ম্যাকাও না থাকলে মোনাকো লাগাবেন, তাহলে মোনাকো এবং ম্যাকাও, ম্যাকাও এবং মোনাকো। ঘনত্বে বাংলাদেশ দেশ হিসেবে ষষ্ঠ এবং হচ্ছে তাহলে ছয় নম্বরে উঠে আসছে আমরা ঘনত্বে, এবং অঞ্চল হিসেবে নবম লাগবে না এটা আমাদের। শূন্য জনসংখ্যা বৃদ্ধির দেশ হচ্ছে দক্ষিণ কোরিয়া, মন্টিনিগ্রো, স্লোভাকিয়া। তারপর হচ্ছে আয়তন জনসংখ্যার ছোট মুসলিম দেশ হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে? আয়তন এবং জনসংখ্যা ছোট হচ্ছে মালদ্বীপ, জনসংখ্যার বৃহত্তর বড় মুসলিম হচ্ছে ইন্দোনেশিয়া, বাংলাদেশ হচ্ছে ফোর্থ। ইন্দোনেশিয়া হচ্ছে আপনার কি আপনার সবচেয়ে বড় মুসলিম দেশ। বাংলাদেশের যুব সমাজ হচ্ছে যুবনীতি সতেরো, যুবনীতি হচ্ছে সতেরো, ঠিক আছে? যুবনীতি হচ্ছে সতেরো। তারপর এটা কিন্তু আপনার যৌতুক বিরোধী যে আইন সেটা হচ্ছে সতেরো, খেয়াল রাখবেন। তারপর হচ্ছে আপনার ইয়া যৌতুক না, বাল্যবিবাহ হচ্ছে সতেরো, কেমন? তারপর যুবনীতি হচ্ছে যুবকদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, সেটা পড়া লাগবে না। জনসংখ্যা বাংলাদেশের অবস্থান হচ্ছে বিশ্বে হচ্ছে অষ্টম জনসংখ্যায় ঘনত্ব হচ্ছে ছয়, জনসংখ্যা হচ্ছে আট, জনসংখ্যায় আট, ঘনত্বে ছয়, এশিয়ায় লাগবে না। মুসলিম বিশ্বে মুসলিম বিশ্বে চার, মুসলিম বিশ্বে চার। বাংলাদেশের জনসংখ্যা হচ্ছে ষোলো কোটি ষোলো দশমিক একান্ন কোটি হচ্ছে প্রাথমিক চূড়ান্ত পড়বেন ষোলো দশমিক আটানব্বই এবং জাতিসংখ্যা তহবিল লাগবে না আমাদের। তারপরে হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী হচ্ছে মোট জনসংখ্যা বৃদ্ধি হার হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি সমীক্ষা, এবং হচ্ছে জনসংখ্যা এবং গৃহগণনার মধ্যে হচ্ছে আপনার আপনার বাইশের যে ডাটা সেটাতে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ওয়ান টু। আপনার জনসংখ্যা ঘনত্ব হচ্ছে ওয়ান ওয়ান সেভেন এগারোশো একাত্তর এবং হচ্ছে ওয়ান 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 নাইন হচ্ছে আপনার বাইশের ডেটা। পুরুষ এবং মহিলা অনুপাত হচ্ছে ninety six point three is to hundred, এটা হচ্ছে ninety eight point zero seven is to hundred. শিশু মৃত্যু হার হচ্ছে হাজারে সাতাশ জন এবং ওখানে হচ্ছে হাজারে পঁচিশ জন, সাতাশটা পড়বেন। সাক্ষরতা হার হচ্ছে আপনার সেভেন্টি সেভেন পয়েন্ট নাইন, এখানে হচ্ছে seventy four point eight zero. এটা একটু মনে রাখা প্যারা, দুটো মনে রাখতে হবে আপনাকে। জনশুমারি এবং গৃহগণনা দুই হাজার বাইশ অনুযায়ী উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠীর তথ্য হচ্ছে, দেখেন মোট ক্ষুদ্র নিগোষ্ঠীর সংখ্যা হচ্ছে আপনার লাগবে না, মোট জনসংখ্যা ওয়ান পার্সেন্ট পড়বেন। মোট টোটাল নিগোষ্ঠীর সংখ্যা হচ্ছে পঞ্চাশটা, সবচেয়ে বেশি বাস করে রাঙামাটিতে, ঠিক আছে। রাঙামাটির সাথে আপনার আপনার মিয়ানমার এবং হচ্ছে ইন্ডিয়ার দুজনই বর্ডার শেয়ার করে, এভাবে মনে রাখতে পারবেন। দেখেন বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট কাপ্তাই লেক হচ্ছে আপনার রাঙামাটি, প্লাবন উপকেন্দ্র হচ্ছে আপনার বগুড়াতে, স্বাদুপানি উপকেন্দ্র হচ্ছে যশোরে। এতগুলো পড়া লাগবে না, কারণ হচ্ছে এতগুলো মৎস্য গবেষণা ইনস্টিটিউট পড়া লাগবে না আপনার। আপনার হচ্ছে নদীর মৎস্য কেন্দ্র হচ্ছে চাঁদপুর পড়েন, তারপরে হচ্ছে মৎস্য প্রশিক্ষণ একাডেমি সাভার, আপনার স্বাদুপানি মৎস্য কেন্দ্র হচ্ছে ময়মনসিংহ, এটা পড়তে পারেন, এই কয়েকটা দেখলে হবে। মেন ফিশারিজ একাডেমি চট্টগ্রামে ভিডিওতে আমাদের ভিডিওটা করা হয়েছে অলরেডি, সো আমি এই এই সম্পর্কে আর কথা বলতেছি না, জাস্ট ভুলগুলো নিয়ে আলোচনা করি। দেখেন বাংলাদেশের মৎস্য উন্নয়ন কর্পোরেশন হচ্ছে কারণ বাজার ঢাকা, জিআই পণ্য তেরো থেকে শুরু হয়, তারপরে হচ্ছে আপনার তেইশে প্যাটেন্ট চালু করে লাগবে না। তারপরে হচ্ছে পণ্যের উৎস এবং নিবন্ধন নিয়ে হচ্ছে আন্তর্জাতিক সবচেয়ে গুরুত্বপূর্ণ চুক্তি লিসবন চুক্তি। দেখেন জামদানি শাড়ি হচ্ছে আমাদের এক নাম্বার মেয়েদেরকে দিয়ে শুরু হয়, বর্তমানে আছে হচ্ছে আপনার ষাটটা, এটা পড়লে হবে, এখানে দেখা লাগবে নাহলে পড়ে ফেলছে আমরা। দেখেন বর্তমান চা বাগান ওয়ান সেভেন্টি, এটা খেয়াল রাখবেন একশো সত্তরটা, কেমন। আর হচ্ছে সবচেয়ে বেশি মৌলভীবাজার হচ্ছে নব্বইটা, একশো সত্তর চা বাগান হচ্ছে পঞ্চগড় টি কোম্পানি লিমিটেড। বাংলাদেশের প্রথম কৃত্রিম বন হচ্ছে মিকাওয়াকি ফরেস্ট হচ্ছে মিরসরাই চট্টগ্রাম, এটা আপনারা জানেন অলরেডি। জলবায়ু বন হচ্ছে রাতারগুল এবং হচ্ছে এটা ডিটেলস পড়ার মতো কিছু নাই, আমরা পড়াই ফেলছি অলরেডি আপনাদেরকে। বাংলাদেশের মেঘালয়ে, ভারতের মেঘালয়ে পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীর উৎপত্তি হয় সেগুলো ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে, এই নদীর নাম হচ্ছে আপনার ধলাই নদ। খুব একটা প্রয়োজন নেই এগুলো আর কি। দেখেন বজ্রপাত হচ্ছে আন্তর্জাতিক বজ্রপাত দিবস পালন করা হয় হচ্ছে পঁচিশে। বছরের মৃত্যুর সংখ্যা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ। সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ এলাকা হচ্ছে সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা। প্রয়োজন নাই। দুই হাজার ষোলো সালে হচ্ছে এটা এনলিস্ট করা হয় বাংলাদেশে এটাকে দুর্যোগ হিসেবে। মোবাইল ব্যাংকিং নিয়েও পড়ানো হয়েছে, আমরা স্কিপ করে যাচ্ছি, এখানে খুব একটা আপনার ইস্যু ছিল না। দেখেন বাংলাদেশের অর্থনৈতিক সেক্টরগুলোর মধ্যে কোন খাতে কর্মসংস্থান বেশি, যদি বলে জনশুমারি অনুযায়ী তাহলে সেবা, জনশুমারি মানে সেবা, এটা হচ্ছে আপনার দুই হাজার বাইশের ডেটা। আর অর্থনৈতিক সমীক্ষা চব্বিশ অনুযায়ী হচ্ছে কৃষি, আপনার কৃষিটাই পড়বেন। তবে যদি আপনার জনশুমারি উল্লেখ করে দেয় আপনাকে হচ্ছে সেবা দাগাইতে হবে, জাস্ট এটা খেয়াল রাখবেন।
এরপর দেখেন কিছু সূচক, অভ্যন্তরীণ বাস্তুচ্যুত প্রতিবেদন লাগ কম আসে। শান্তি চুক্তি দেখেন, শান্তিতে হচ্ছে সবচেয়ে শীর্ষে থাকে আইসল্যান্ড, বরাবরের মধ্যে সর্বনিম্ন হচ্ছে রাশিয়া। তাহলে শান্তিতে হচ্ছে এক নম্বর আইসল্যান্ড, মাথায় রাখবেন প্রচুর গরম চলতেছে, আইসের উপরে শুয়ে খুব শান্তি পাচ্ছেন, ঠিক আছে। তারপরে প্রতিযোগিতার সক্ষমতা এটাও লাগে না আসলে, সুইজারল্যান্ড, তারপর রিচেস্ট এটাও লাগবে না, এটা হচ্ছে, এটাও আবার চেঞ্জ হয়েছে অলরেডি। আইনের শাসনটা পরীক্ষায় আসে, আইনের শাসন হচ্ছে ডেনমার্ক, আইনের শাসন হচ্ছে শীর্ষে হচ্ছে ডেনমার্ক, ডেনমার্ক হচ্ছে আইনের শাসন, বাংলাদেশ হচ্ছে একশো সাতাইশ, আইনের শাসন হচ্ছে বাংলাদেশ সাতাইশ, একশো সাতাইশ, বাংলাদেশ হচ্ছে একশো সাতাইশ। সুখ প্রতিবেদনের শীর্ষে ফিনল্যান্ড, ফিনল্যান্ড হচ্ছে সুখ এবং বাংলাদেশের সুখে হচ্ছে একশো চৌত্রিশ, বাংলাদেশ সুখে হচ্ছে একশো চৌত্রিশ। তারপর হচ্ছে সন্ত্রাসবাদ সূচক হচ্ছে বার্কিনা ফাসো, বার্কিনা ফাসো, তারপর বাংলাদেশ পঁয়ত্রিশতম। তারপর হচ্ছে পাসপোর্ট সূচকে এটা পরীক্ষা আসে, বাংলাদেশের পাসপোর্ট হচ্ছে আপনার হান্ড্রেড, ঠিক আছে, একশোতম, বাংলাদেশ একশোতম। এক নম্বরে সিঙ্গাপুর, ঠিক আছে, এক নম্বর হচ্ছে সিঙ্গাপুর, এক নম্বর হচ্ছে সিঙ্গাপুর। এখানে একশো পঁচানব্বইটা দেশে বিশেষ ছাড়াই প্রবেশ করতে পারবেন আপনি। তারপর হচ্ছে গ্লোবাল জেন্ডার গ্যাপ পঁচিশে আপনার হচ্ছে বাংলাদেশ হচ্ছে আপনার চব্বিশ এবং সার্কভুক্ত দেশে বাংলাদেশ শীর্ষে আছে। অর্থনৈতিক স্বাধীনতা সূচকটা পরীক্ষায় আসে, অর্থনৈতিক স্বাধীনতা সূচক হচ্ছে এক নম্বরে সিঙ্গাপুর, যারা হচ্ছে পাসপোর্টেও এক নম্বরে ছিল, এবং বাংলাদেশ হচ্ছে একশো বাইশ, বাংলাদেশ হচ্ছে একশো বাইশ, এটা পরীক্ষায় আসে। তাহলে অর্থনৈতিক সূচকে আমরা একশো বাইশ, একে সিকোয়েন্স করবেন, চারটা থেকে পাঁচটা পয়েন্ট বেশি পড়ার দরকার নেই, এখানে সব পড়ার প্রয়োজন নেই, শুধু দাগানগুলো পড়বেন, ঠিক আছে। মুক্ত গণমাধ্যমে হচ্ছে আপনার বাংলাদেশ হচ্ছে একশো উনপঞ্চাশ, একটুর জন্য ওয়ান একশো দেড়শো হয় না, তাহলে হচ্ছে মুক্ত গণমাধ্যমে হচ্ছে একশো পঞ্চাশ। দুর্নীতিতে হচ্ছে বাংলাদেশ লাগবে না, এটা আমাদের আসলে গণতন্ত্র সূচকে বাংলাদেশ একশো, এটা পরীক্ষা আসতে পারে, ঠিক আছে। তাহলে দেখেন বাংলাদেশ একশো এবং হচ্ছে পাসপোর্টের হচ্ছে একশো, তাহলে হচ্ছে আপনার গণতন্ত্র এবং পাসপোর্টের সেম, আর তেমন কিছু লাগবে না, ঠিক আছে। তাহলে আপনি জাস্ট চার পাঁচটা পড়েন, আমি একটু রিপিট করি। শান্তি সূচকে হচ্ছে একশো তেইশ, শান্তি সূচকে হচ্ছে এক দুই তিন, শান্তি হচ্ছে এক দুই তিন শান্তি। আইনের সূচকে হচ্ছে একশো সাতাইশ, আইনের শাসন হচ্ছে একশো সাতাইশ, যেহেতু আমরা আইনের শাসন নিয়ে কথা বলছি। সুখে হচ্ছে বাংলাদেশ একশো চৌত্রিশ, সুখে হচ্ছে একশো চৌত্রিশ, এটা হচ্ছে আপনার হচ্ছে ওই যে মনে আছে জি সেভেন্টি সেভেনের সদস্য ছিল, তাহলে আইনে হচ্ছে জি সেভেন্টি সেভেন, ঠিক আছে। সুখে হচ্ছে জি সেভেন্টি সেভেন, সুখে হচ্ছে জি সেভেন্টি সেভেন, ঠিক আছে। তারপর হচ্ছে আইনের শাসনে হচ্ছে ওয়ান টোয়েন্টি সেভেন, আইনের শাসনে ওয়ান টোয়েন্টি সেভেন। তারপর হচ্ছে আপনার জেন্ডার গ্যাপে হচ্ছে চব্বিশ, এটা লাগবে না। মুক্ত গণমাধ্যম হচ্ছে একটুর জন্য দেড়শো হয় নাই, ঠিক আছে, তার মানে হচ্ছে ওয়ান ফর্টি নাইন, এবং অর্থনৈতিক স্বাধীনতা হচ্ছে একশো বাইশ। গণহত্যা সনদে হচ্ছে আমরা সাইন, আচ্ছা এখানে তেমন কিছু নাই আসলে। দেখেন বাংলাদেশে ওএসসিএইচআর হচ্ছে আপনার আপনার গুলশান ঢাকায় হচ্ছে এটা কার্যালয়, এটার প্রধান হচ্ছে ভলকার টুর্ক, উনি বাংলাদেশে আসছিল অস্ট্রিয়া, বর্তমানে চুয়াল্লিশটা হচ্ছে এলডিসিভুক্ত দেশ আছে। আচ্ছা অবদানগুলো যদি দেখি, আপনার জিডিপিতে অবদান, দেখেন সেবা খাতে হচ্ছে আপনার হচ্ছেন আপনার একান্ন দশমিক শূন্য চার, শিল্পে হচ্ছে সাঁইত্রিশ দশমিক পঁচানব্বই, কৃষিখাতে হচ্ছে one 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 eleven point zero two, ঠিক আছে। এবং হচ্ছে জিডিপি আপনার অবদান হচ্ছে আপনার সেবাতে হচ্ছে আপনার একান্ন দশমিক বাষট্টি, তারপরে হচ্ছে আপনি চব্বিশ পঁচিশটা পড়বেন আর কি মূলত। তাহলে একান্ন দশমিক বাষট্টি, তারপর শিল্প খাতে সাঁইত্রিশ দশমিক চুয়াল্লিশ এবং কৃষিখাতে হচ্ছে দশ দশমিক চুরানব্বই। তেইশ চব্বিশটা পড়ার প্রয়োজন নেই, চব্বিশ পঁচিশটা পড়বেন, কেমন? তাহলে সেবাতে হচ্ছে একান্ন দশমিক বাষট্টি, ঠিক আছে, একান্ন সেবাতে একটু বাড়ছে, শিল্প খাতে সাঁইত্রিশ দশমিক চুয়াল্লিশ, সাঁইত্রিশ দশমিক চুয়াল্লিশ এবং কৃষিতে হচ্ছে দশ দশমিক চুরানব্বই, এটা একটু মাথায় রাখবেন। আর এখানে তেমন কিছু নাই, এগুলো সব পড়ায় ফেলছে, এখানে ভুলও ছিল না। তাহলে এই হচ্ছে আমাদের কারেকশন, আশা করি আপনাদের কাজে আসবে আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।